পৃথিবীতে চলতে গেলে কত রকমের মানুষ দেখা যায়, মানুষের থেকে সব কিছু শিখা যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি তো মনে করি এখন পাঙ্গাস মাছ হচ্ছে জাতীয় মাছ, কারণ ইলিশ মাছের যে দাম, মানুষে কী খাবে, পাঙ্গাস খাইয়ে শান্তি পায়, সেই জন্য পাঙ্গাসের জাতীয় মাছ বলা হয়েছে। তাই আলু দিয়ে আর এই যে বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না করতেছি। অবশ্যই পাঙ্গাস মাছটা এরকম করে রান্না করলে খুবই ভালো লাগে, ভালো লাগে। তাই আমি মাছটা ভেজে নিয়েছি, তারপর আলু বেগুন তাও ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে সেরা আলু বেগুনটা একটু কষায় মাছটা দিয়ে দিলাম। তারপরে এই যে ঝোল দিয়ে ঢেকে দিলাম। এরকম করে রান্না করলে অবশ্য অনেক ভালো লাগে। এই যে দেখেন ফাইনালি রূপটা কি সুন্দর হয়েছে, তাই না? অল্প একটু ঝোল হলেই পেট ভরে ভাত খাওয়া যায়, আলহামদুলিল্লাহ। তাই পৃথিবীতে চলতে গেলে কত রকমের মানুষ দেখে মানুষের অভিজ্ঞতা হয়, তাই না? এই জীবনে স্বার্থ ছাড়া কেউ কেউ পাশে থাকে না, বুঝছেন? স্বার্থ ফুরায় গেলে তখন আর মানুষ চিনে না, সেটাই দুনিয়ার নিয়ম। এই যে দেখেন করলা ভাজি করতেছি। করলা ভাজি করে গরম গরম ভাত খাইলাম। করলা ভাজি দিয়ে মাশাআল্লাহ পেট ভরে ভাত খাওয়া যায় গরম গরম।
আমার খাইলাম।
যে আমরা একা হাতে কখনো সফলতা পাবো না, আমরা সবাই সবার পাশে থাকা লাগবে ইনশাল্লাহ। সবাই সবার পাশে থেকে এগিয়ে যেতে হবে। এই যে দেখেন বাচ্চাদের বিস্কিট, বাচ্চারা খুবই বিস্কিট পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদেরকে একটু চা করে দিলে, বিস্কিট দিলে মন ভরে খায়। অবশ্য আমার কাছেও ভালো লাগে বিস্কিটগুলা খেতে। আর এই যে দেখেন ছিপগুলা, এখন একটা প্যাকেট ছিপ ভাঙার পরে যদি এতটুকু আপনি পান, আপনার মনটা কেমন লাগবে বলেন তো? মনে হয় দুইটা না তিনটা, একটা চিপসের দাম দশ টাকা। এই যে দেখেন তো দুইটা না তিনটা দিয়ে থুয়ে রাখছে। মানুষ যে মানুষের কত ঠকায় আল্লাহ। আরে কোন আইসক্রিম কার কার ভালো লাগে? কোন আইসক্রিমটা তো আমার অনেক পছন্দ, যেহেতু বাইরে শক্ত শক্তটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি এটা অনেক পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু মাঝখানেটার থেকে আমার কাছে বাইরের শক্তটা খুবই ভালো লাগে। আর আমার বাচ্চা দেখেন কি আর্ট করছে, অনেক সুন্দর করে একটা কি যেন আর্ট করছে। এই যে দেখেন, এটার নাম তো আমি বলতে পারবো না, তবে দেখতে খুবই সুন্দর। কি আর্ট করছো বাবা এটা?
আমি
কি আর্ট করছো বলো, নাম কি? হ্যাঁ, নাম জানো না?
কোনটার নাম?
এটার নাম কি? পৃথিবী?
হয়, এটা পৃথিবী। হ্যাঁ, বাংলাদেশ থাকে, আল্লাহ থাকে এই পৃথিবীতে।
হুম, পৃথিবীতে আল্লাহ থাকে, মানুষ থাকে।
হ্যাঁ, নিচে।
হ্যাঁ। আর এটা হলো আতাপনগর।
হ্যাঁ,
আমরা আতাপনগর ঘুরতে গেছিলাম।
হ্যাঁ, একটা চাকুম্যান থাকে।
আতাপনগরটা দেখেন, এখন স্মৃতি হয়ে আছে। এগুলো কিন্তু রাজার বাড়িঘর ছিল এক সময়। এখানে মানুষ কত ভরপুর ছিল, কিন্তু এখন সব স্মৃতি হয়ে পড়ে আছে। ইটগুলো পুরা ভেঙে ভেঙে গেছে। আতাপনগর তো মানুষের সবাই চিনেন না। কি যেন জায়গাটার নাম পুরোপুরি আমি বলতে পারি না, পালামনগর না আতাপনগর। এই যে এটা স্মৃতি হয়েছে, এগুলো রাজার বাড়ি করছিল। তো সব ভালো থাকেন।